দেশের ইতিহাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, আইন শৃঙ্খলার পাশাপাশি ভোটে চ্যালেঞ্জ এআই।
রোডম্যাপকে নির্বাচন ভণ্ডুলের নীল নকশা বলছে জামায়াত, যথাসময়ে ভোট না হলে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা বিএনপির।
ভোটের আগে কাটবে না ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন, দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার তাগিদ।
ছুটির দিনে হলকেন্দ্রিক প্রচারণায় ডাকসু নির্বাচনের প্রার্থীরা, জাকসুতে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ।
সন্ত্রাস বিরোধী আইনের মামলায় লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের জামিন নামঞ্জুর, কারাগারে পাঠালেন আদালত।
তাড়াহুড়ো করে গুম প্রতিরোধ আইনের খসড়া তৈরিতে জাতিসংঘের উদ্বেগ, জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি।
দর্শক, শিরোনামে জানাচ্ছিলাম যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ। একথা বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। আর সিইসি এম এম নাসির উদ্দিন জানান, নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছে কমিশন। আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে দুদিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দুই দিনব্যাপী এই প্রশিক্ষণের উদ্বোধন করেন সিইসি।
টোটাল আশি জনকে আমরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ।
এরপর একে একে কথা বলেন নির্বাচন কমিশনাররা। এ সময় ইসি সানাউল্লাহ জানান, নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সুনির্দিষ্ট কার্যক্রম কি হবে তা জানা যাবে এই প্রশিক্ষণের। তার প্রত্যাশা, এবারের নির্বাচনে উল্লেখযোগ্য ভোট পড়বে প্রবাসীদের।
সমন্বয়কের দায়িত্ব কিন্তু অনেক বড়। শুধু আইন এবং বিধিবিধান জানলেই হয় না, বিভিন্ন ইন্টার ডিপার্টমেন্টাল ফাংশনিংয়ের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। এবারে প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যবস্থা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের ধারণা, প্রাথমিকভাবে আমরা যেটা প্রত্যাশা করছি সেই প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে পারে ভোটার সংখ্যা, কারণ আমরা ব্যাপক আকারে আপনার প্রচার প্রচারণা করব।
প্রশিক্ষণে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলামের মন্তব্য, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে এবারের নির্বাচন।
সে ভালো কিছু শেখার সুযোগ নেই।
বলেন, ভালো ভোটের বিকল্প নেই।
কিন্তু ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি, ধোঁকাবাজি করা যাবে না।
অনুষ্ঠানে সিইসি জানান, নির্বাচন ঘিরে বাড়ছে নিত্য নতুন চ্যালেঞ্জ, যা মোকাবেলায় সবাইকে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার আহ্বান তার।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Law and order challenge was always there, it was a matter of degree, not of kind. এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি, এইটা আপনারা এমফাসাইজ করবেন।
দুই দিনে আশি জনকে প্রশিক্ষণ দেবে নির্বাচন কমিশন, যারা পরবর্তীতে মাঠ পর্যায়ে অন্যান্যদের প্রশিক্ষণ দেবেন।
মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
কর্মপরিকল্পনা ঘোষণা হলেও নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে তফসিল ঘোষণার পর। সেক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এআই এর ব্যবহার তৈরি করবে নতুন চ্যালেঞ্জ, এমনটি জানালেন বিশ্লেষকরা। নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন করতে পারবে বলেও মনে করছেন তারা। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে। সে অনুযায়ী বৃহস্পতিবার কর্মপরিকল্পনা ঘোষণা করে নির্বাচন কমিশন, যেখানে অংশীজনের সাথে সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নতুন রাজনৈতিক দল নিবন্ধন সহ চব্বিশটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে।
কর্মপরিকল্পনা যদি থাকে তাহলে যেটা হবে কি যে ইলেকশন কমিশন কবে কোন কাজটা শেষ করবে সেইটা যারা নির্বাচনের অংশীজন তাদের কাছে, তাদের সামনে থাকবে, ভোটারদের সামনে থাকবে। ফলে এক ধরনের মেসেজ যাবে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তারা এই কাজটা এই সময় শেষ করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই উন্নতি করতে হবে। এখন যে এরকম আছে, এই এরকম যদি থাকে তাহলে ইলেকশনের দিন বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকবে।
বিশ্লেষকরা বলছেন, কর্মপরিকল্পনায় আইন ও বিধি সংশোধনের যে উদ্যোগের কথা বলা হয়েছে তা ইতিবাচক, তবে নির্বাচন আয়োজনে এখনও রয়েছে নানা চ্যালেঞ্জ।
একটা চ্যালেঞ্জ প্রবাসীদের ভোটের আওতায় আনা একটা একটা বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়াতে প্রচারণার একটা ক্ষেত্র এবার বেশি ব্যবহার হবে, কিন্তু এখানেই কিন্তু যে সমস্ত কন্টেন্ট যাবে তার সত্য মিথ্যা অপতথ্য সব দিয়ে মানে একাকার হওয়ার একটা জায়গা, এবং দেখা যাবে যে অনেক ক্ষেত্রে ভোটাররা ভোট দানের ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যাওয়ার সুযোগ থাকবে।
আরপিওর যে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞাটা, এখানে সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। তাদের প্রেজেন্সটা, তাদের উপস্থিতিটা অনেক অর্থপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা।
তফসিল ঘোষণার পরই নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে বলে মত তাদের।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
যথাসময়ে ভোট না হলে ক্ষতিগ্রস্ত হবে জাতি, শঙ্কা বাড়বে ফ্যাসিবাদ আবারও ফিরে আসার। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্য এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ আহ্বান জানান নির্বাচনী রোডম্যাপ নিয়ে সন্দেহ পোষণ না করার। তবে ইসির দেয়া রোডম্যাপকে সুষ্ঠু ভোট ভণ্ডুলের নীল নকশা বলছে জামায়াত।
জাতীয় প্রেস ক্লাবে রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান, এতে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সুযোগ পাই
বলেন, রাজনীতিতে ভিন্নমত ও চিন্তা থাকবে, তবে বর্তমান রাজনৈতিক পরিবেশের কারণে জনগণ বিভ্রান্তিতে পড়েছে।
এটা আমাদের বিরোধী দলের যে কথাগুলো বললে মানুষের মেহনতি মানুষের হবে।
নির্বাচন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা ও হতাশা। অভিযোগ করেন, দেশে উগ্রপন্থার রাজনীতি প্রতিষ্ঠার অপচেষ্টার।
ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
অন্য এক আলোচনায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আহ্বান করেন, নির্বাচনী রোডম্যাপ নিয়ে সন্দেহ পোষণ না করে আলোচনায় বসার।
আমরা তর্ক করছি, বিতর্ক করছি, সংস্কারের জন্য আলাপ আলোচনা করছি, কিন্তু নির্বাচনকে নিয়ে যেন দুই একটা পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে। ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যখন একটা রাস্তা সুগম হয়েছে, এই রাস্তায় যেন আমরা কোনো কাঁটা না বিছাই, এই আহ্বান সকল রাজনৈতিক দলের কাছে রাখবো।
এদিকে কুমিল্লায় এক সমাবেশে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনী রোডম্যাপকে সুষ্ঠু ভোট ভণ্ডুলের নীল নকশা বলেও দাবি করেন তিনি।
কিন্তু প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
জানান, ফেব্রুয়ারিতে নির্বাচনে জামাতের আপত্তি নেই, তবে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কিছু বিষয়ে সুরাহা হওয়া জরুরি।
প্রবাদের মাধ্যমে প্রভাবিত হয়ে
Ahmed Sohag, channel twenty four, Dhaka.
আরেকটা কিছু লক্ষ্য রাখা।
যে যাই বলুক, সরকার ঘোষিত সময়ে সব দলই নির্বাচনে অংশ নেবে, এমন আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল টোয়েন্টি ফোরকে তিনি জানান, সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি। জোট করবে কিনা তা খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথে যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। আরও জানুন শাহনেওয়াজ বাবলু রিপোর্টে।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় অনেকটাই যেন কাটল অনিশ্চয়তার কালো মেঘ। তারপরেও প্রশ্ন রয়ে যায়, রয়ে যায় ভোটের বহুমাত্রিক সমীকরণের হিসাব। বিষয়টি নিয়ে কথা হয় বিএনপি মহাসচিবের সাথে। তার বিশ্বাস, যে যাই বলুক সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নেবে সব দল। তার দাবি, সংস্কার, বিচার কিংবা পিআর এমন বহু ইস্যুতে দ্বিমত থাকলেও সবার আগে প্রচারণা শুরু করেছে জামায়াতে ইসলামী।
নির্বাচনে আমার বিশ্বাস, নির্বাচনে তারা সবাই আসবেন, এটা আমার বিশ্বাস, কারণ আমার অতীত অভিজ্ঞতা থেকে সব কিছু দেখছি। নির্বাচন ক্যাম্পেইন তো সবার আগে জামাত শুরু করেছে এবং তারা প্রার্থী দিয়ে দিয়েছে।
চোদ্দ, আঠারো আর চব্বিশ বিতর্ক আর সমালোচনায় গেল এই তিন নির্বাচনই ছাড়িয়ে গেছে একটি আরেকটিকেই। সংসদীয় অভিধানে স্থান পায় গৃহপালিত বিরোধী দল নামক শব্দ। আর আমি আর ডামির তর্ক বিতর্ক ভোটকে করে কলুষিত। আগামী নির্বাচন কিংবা সংসদেও কি এমন কিছু হতে পারে, এমন প্রশ্নে বিএনপি মহাসচিবের দাবি, কোনো প্রহসনের রাজনীতি করে না বিএনপি। ফ্যাসিবাদ পোক্ত করতে আওয়ামী কূটকৌশলে বিশ্বাস করে না তার দল।
এখানে সাজানো সাজা আমরা আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনো আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না। আমরা বিশ্বাস করি
বিএনপি জোট করবে কি করবে না এমন বিষয় খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা তা নির্ধারণ করবে জনগণ।
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে। আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময়ে, তাহলে আমরা সেটা চিন্তা করব। আর জাতীয় পার্টির ব্যাপারে এই ব্যাপারটা আমার দায়িত্ব না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে।
নির্বাচন প্রশ্নে জুলাই সনদ, সংস্কার বা বিচার প্রক্রিয়াকে ইস্যু করা উচিত নয় বলে মনে করেন বিএনপি মহাসচিব।
গণতন্ত্র যখনই নির্বাচন হয়ে যাবে, গণতন্ত্র যখন
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
ভোটের আগে কাটবে না ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন। রাজধানীতে এক অনুষ্ঠানে কথা বলেছেন বিশিষ্টজনরা। এ সময় দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার তাগিদ দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
ঢাকাভিত্তিক গবেষণা সংস্থা Dhaka Institute of Research and অ্যানালিটিক্সের উদ্যোগে আয়োজিত এই কনফারেন্সের প্রতিপাদ্য Bangladesh at Crossroads, Rethinking Politics, Economics, Geopolitics, Strategy. দুই দিনের সেমিনারে দেশি বিদেশি স্কলার, সাবেক সংসদ সদস্য, গবেষক, সিনিয়র সাংবাদিক এবং তরুণরা অংশ নেয়। আলোচনায় গুরুত্ব পায় রাজনীতি, ভূ রাজনীতি ও অর্থনীতি ভিত্তিক আন্তর্জাতিক প্রেক্ষাপট।
We have the forms of democracy, parties, elections, and so on. Uh, but in, in the essence of empowering citizens, We have failed in South Asia.
Bangladesh also needs a structural reform on its regional security architecture by establishing a Bengal Delta Security Initiative.
সম্মেলনে বক্তারা বলেন, দেশের রাজনীতিবিদরা গণতন্ত্রকে ব্যবহার করে সংসদে যাওয়ার সিঁড়ি হিসেবে। আর বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে দুর্বলতা হলো অর্থনৈতিক বৈষম্য।
We use democracy to go to power. But the moment we go to power, we start subverting democracy.
And sadly, if you look at how politics is driven in the United States, how politics is driven in India, and how politics was driven in Bangladesh, it's the burden of inequality.
প্রথম অধিবেশনে সবার শেষে বক্তব্য রাখেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনার কথা।
The young people who have brought about the change will not allow the politics of Bangladesh to go back to where it was pre twenty-four or pre nineteen ninety-one.
Showing me the two minutes time here is that irrespective of the kind of sleep mode that the two ladies are in just now, and I know the, it's not due to Bangladesh's lack of initiative, but it is because India, you know, wants to stay aloof, stay away, uh, is because of the fact that India is not aware how will India's national interests be addressed in the post-Hasina era.
দুপুরের পরে ভিন্ন এক সেশনে শ্রী রাধা দত্ত বলেন, Bharat Bangladesh সম্পর্কের টানাপোড়েন নির্বাচনের আগে ঠিক হবে না।
Without the I think while we learn the lessons of history, we've seen many instances where there's been many initiatives, many projects, and a non-Awami government in Bangladesh has.
ঢাকাভিত্তিক এই গবেষণা প্রতিষ্ঠানটি বঙ্গীয় বদ্বীপে জ্ঞানের উৎপাদন ও অগ্রগতি নিয়ে কাজ করে আসছে। Morshed Hasib, channel twenty four, Dhaka.
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
DUCSU নির্বাচনের প্রচারে আজ হলপাড়া ছিল সরগরম। জুমার নামাজের পর শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন প্রার্থীরা, তুলে ধরেন নিজ নিজ ইশতেহার। তবে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ আনেন কোনো কোনো প্রার্থী।
সাপ্তাহিক ছুটির দিনে অনেকটাই ফাঁকা ক্যাম্পাস। ডাকসু নির্বাচনের প্রার্থীরা তাই হলপাড়ায় ছুটছেন শিক্ষার্থীদের কাছে। শিক্ষার্থী বান্ধব হল ও ক্যাম্পাস গড়ে তুলতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, কাছে টানার চেষ্টা করছেন ভোটারদের। এদিন জুমার নামাজ শেষে প্রচারণা শুরু করেন প্রার্থীরা।
এখনই বলতেন সেনাবাহিনী মোতায়েন করা হবে, তাহলে তাদের মধ্যে একটা আতঙ্কিত পরিবেশ বিরাজমান করবে। আমরা মনে করি এটা একটা আলাপ আলোচনার বিষয়, সেন্সিটিভ ইস্যু।
আমরা ভোটারদের কাছে এই আহ্বানই জানাবো যে ভাই আপনার পাঁচ ঘন্টা দাঁড়ায় থাকা লাগলো, আমি প্লিজ প্লিজ পাঁচ ঘন্টা দাঁড়ায় থেকে ভোটটা দেন, যাকে খুশি তাকে দেন, কিন্তু ভোটটা প্লিজ দেন।
বিজয় একাত্তর হলে জুমার নামাজ পড়ে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। এ সময় ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানোর দাবি জানান তিনি। আর শহীদুল্লাহ হলে প্রচারণা শেষে নির্বাচন পেছানোর শঙ্কা প্রকাশ করেন ছাত্রদলের জিএস প্রার্থী তানভীর বারী হামিম।
আমার মনে হয় মাঝে মধ্যে যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটি দুরভিসন্ধিমূলকতা রয়েছে কিনা, যে জাতীয় নির্বাচনকে পেছাতে হবে, দেশে একটি অরাজক পরিবেশ তৈরি করতে হবে।
মাত্র আটটা ভোট কেন্দ্র, মানে এক একটা ভোট কেন্দ্র পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে চার হাজার করে আমরা এতক্ষণ দাঁড়াই থেকে ভোট দিতে পারবো কিনা, এই যে একটা শঙ্কা শিক্ষার্থীদের মধ্যে আছে।
এদিকে মহসিন হলে প্রচারণার সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদেক কায়েম।
বিশ্ববিদ্যালয়ে যারা হল প্রভোস্ট আছে, প্রভোস্ট কমিটির চেয়ারম্যান, প্রক্টর, এরপর হচ্ছে আপনার প্রভিসি, তারা নির্দিষ্ট একটা দলের হয়ে তারা হচ্ছে এখানে কাজ করে। তো আমরা আশা করব তারা আদর্শ থাকতে পারে, কিন্তু আমরা তাদেরকে শিক্ষক হিসেবে দেখতে চাই।
আসন্ন ভোট ঘিরে প্রার্থীরা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ করছেন একে অপরের বিরুদ্ধে। তবে সব শঙ্কা কাটিয়ে সবারই চাওয়া সময় মতোই হোক ডাকসু নির্বাচন। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে চূড়ান্ত প্রার্থী একশো উনআশি জন। বিকেলে এই তালিকা ঘোষণা করেন নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক রাশিদুল আলম। তিনি জানান, ভিপি পদে দশ এবং জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন নয় জন। চূড়ান্ত তালিকা এবং কোন পদে কতজন প্রার্থী রয়েছেন তার বিস্তারিত প্রকাশ করা হবে ওয়েবসাইটে। এই ঘোষণার মধ্য দিয়ে জাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলো। অনেক প্রার্থী যাচ্ছেন ভোটারদের কাছে। আগামী এগারোই সেপ্টেম্বর হবে জাকসু ও হল সংসদ নির্বাচন।
আপনাদের জ্ঞাতার্থে অবগত করছি, একশত উনাশি জন প্রার্থী জাকসু নির্বাচনের জন্য আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা চূড়ান্তকরণ করেছি।
জাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে বলে আশা করছি। প্রশাসনের কাছে এটা একটা দাবি থাকবে যে তারা যাতে একটা সুন্দর পরিবেশ তৈরি করে।
আচরণ আচরণবিধি ফলো করেই তারা প্রচারণা করবেন এবং সুষ্ঠুভাবে নির্বাচন পর্যন্ত পরিবেশটা সুন্দরভাবে সাবলীল রাখবেন।
সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে পাঠানো হলো কারাগারে। এ আদেশ দেন ঢাকা মহানগর হাকিম সারাহ ফারজানা হক। এ সময় আসামি পক্ষের আইনজীবী তাদের নিরপরাধ নিরপরাধ দাবি করে জামিন চাইলে আদালত তা নাকচ করে দেন।
বৃহস্পতিবার একটি আলোচনা অনুষ্ঠানে লতিফ সিদ্দিকী, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ষোলো জনকে অবরুদ্ধ করে জুলাই যোদ্ধা নামক সংগঠনের কিছু ব্যক্তি। আওয়ামী লীগ আখ্যাতে হেনস্থার পর দেয়া হয় পুলিশ হেফাজতে। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে শুক্রবার সকালে তাদের হাজির করা হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। এ সময় কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ।
এজলাসে তোলার সময় ক্ষোভ জানান গ্রেপ্তারকৃতদের অনেকেই। ন্যায় বিচার না পাওয়ার শঙ্কায় আইনজীবী নিয়োগ করেননি লতিফ সিদ্দিকী। অন্য আসামিদের আইনজীবী জানান, মব সৃষ্টি করে তাদের আটকে রেখে পুলিশ সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়েছে।
সেই মব সন্ত্রাসের শিকার যারা হয়েছিলেন তাদেরকেই আজকে মামলায় আসামি করা হয়েছে, তাদেরকে এখানে আনা আনা হয়েছে। উপরন্তু যারা মবটা করেছিলেন তাদের তাদের নামে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আমরা ন্যায় বিচারের জন্য আমরা আদালতের কাছে জামিন প্রার্থনা করব আবার।
রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, পতিত সরকার প্রধান শেখ হাসিনাকে ফিরিয়ে আনার লক্ষ্যে আসামিরা জড়ো হয়েছিলেন এবং ষড়যন্ত্র করছিলেন।
মঞ্চ একাত্তর নামক একটি সংগঠন হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সাবেক স্বৈরাচার হাসিনাকে ফিরিয়ে আনার নীল নকশার অংশ হিসাবে এই মিটিংটা একত্রিত হয়েছে।
লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের বিরুদ্ধে পরবর্তীতে রিমান্ডের আবেদন করা হবে বলে জানানো হয় পুলিশের আবেদনে। Ramesh Hussain, channel twenty four, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
অন্তর্বর্তী সরকারের গুম প্রতিরোধ, প্রতিকার এবং সুরক্ষা অধ্যাদেশ নিয়ে উদ্বেগ রয়েছে বলে জানিয়েছেন ঢাকায় জাতিসংঘের জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খান। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে এক আলোচনা সভায় তিনি বলেন, তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছে আইনের এই খসড়া।
জাতীয় প্রেস ক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এই আলোচনায় উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের প্রতিনিধি, মানবাধিকার কর্মী, গুমের শিকার ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা। আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার হয়েছেন এমন ব্যক্তিরা এ সময় তুলে ধরেন তাদের দুঃসহ অভিজ্ঞতা।
আমার ভাই নীলফামারী জেলার সদরের টুপামারী ইউনিয়নের ছাত্র দলের সহসাধারণ সম্পাদক ছিল, তাকে তুলে নিয়ে গুম করে মেরে ফেললেন। কি সুন্দর স্পষ্ট বলি, কিন্তু কোনো বিচার হয় না।
আইনের মাধ্যমে ছাড়তে হবে কেন? আমি আসিফ নজরুল ভাইয়ের সাথে বললাম ওয়েস্টের চাপ আছে, ওয়েস্টকে আমি বললাম যে তাহলে একটা কমিটি করেন, ওখানে ওয়েস্টের লোক রাখেন। দেখেন আমাদের এই জঙ্গি নাটক করতেছেন, জঙ্গি নাটক যেগুলি হয়েছে এবং যে জঙ্গি মামলা যেগুলি দেওয়া হয়েছে এগুলি আসলে কতখানি জঙ্গি।
যারা গুম এবং শহীদ হয়েছেন ওনাদের
আলোচনায় রাজনৈতিক দলের সদস্যরা আয়নাঘর মুক্ত ভবিষ্যৎ বাংলাদেশের দাবি জানান।
এই যে গুম খুন যা হয়েছে তার অবশ্যই বিচার প্রয়োজন। শুধু বিচার না, ন্যায় বিচার প্রয়োজন। যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসেন, যারা নিরপরাধী তারা যেন অযথা হেনস্থার শিকার না হন।
আমরা যাতে আবার এই ভয়ের সংস্কৃতিতে আবার যাতে ফিরে না যাই, আমরা সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত গুম মুক্ত, আয়নাঘর মুক্ত একটা বাংলাদেশ যাতে আমরা পাই।
আপনারা ভুক্তভোগী হয়ে
মানবাধিকার কর্মীরা বলেন, গুম খুনের সাথে জড়িত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এমন ঘটনা ঠেকাতে তাই জবাবদিহিতার মুখোমুখি করতে হবে রাষ্ট্রকেই।
আবার এরকম মানবাধিকার লঙ্ঘনের একটা পরিস্থিতি দেখতে চাই না। নাবিলা ইদ্রিস এখন বললেন যে এই পরিস্থিতি পরিবর্তন হতে হলে আমাদের রাজনৈতিক একটা পরিবর্তন দরকার, পলিটিক্যাল will change হওয়া দরকার।
আমরা রাজনৈতিক দলসমূহের প্রতিশ্রুতি আমাদের সামনে সেইটা চেয়েছিলাম। আগামীর বাংলাদেশ যাতে গুম শব্দটি না থাকে সেই জন্য আমাদের যা যা করণীয় সেই কাজ করতে হবে।
এ সময় জাতিসংঘের ঢাকা কার্যালয়ের জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা বলেন, তাড়াহুড়া করে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ খসড়া তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, যা নিয়ে উদ্বিগ্ন জাতিসংঘ।
U N Working Group on Enforced Disappearances made a visit to Bangladesh in, in June, and they made an offer to the advisor on law, justice and parliamentary affairs to provide technical assistance with this law. The offer was not accepted. A draft copy of the law that I have seen has ra- it raises a lot of concerns.
চেয়ে বেশি কথা বলার সুযোগ আমার নেই। ধন্যবাদ সবাইকে।
রাজনীতিবিদদের সদিচ্ছা না থাকলে গুম খুন ফিরে আসবে বলে মন্তব্য করেন বক্তারা।
আগামীর বাংলাদেশ গুম শব্দটি না থাকে সেই জন্য আমাদের।
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
দর্শক, আরও একটি বিরতি নিচ্ছে।
একটু পরেই ফিরবো, আমাদের সাথেই থাকুন।